আসসালামু আলাইকুম। আজকে মহান একুশে ফেব্রুয়ারি, ভাষা আন্দোলনের মাস। আমাদের শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের ছোট ছোট ছেলেমেয়েরা আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি তারা কেমন ছবি আঁকছে। আমি এখানে কথা বলছি। তোমার নাম কি বাবা?
ইমরুল কায়েস।
ইমরুল কায়েস। তুমি কি ছবি আঁকছো?
স্যার, ভাষা আন্দোলনের ছবি।
আচ্ছা আচ্ছা, ভাষা আন্দোলনের ছবি না? আচ্ছা, কি রং ব্যবহার করছো, কি মাধ্যমে?
স্যার, জল রং ব্যবহার করছি।
জল রং না? আচ্ছা, দেখি তোমার ছবিটা, তুমি কি ছবি আঁকছো?
ভাষা আন্দোলনের ছবি।
আচ্ছা, তুমি কি মাধ্যমে কাজ করছো?
স্যার, আমি পেন্সিল রং দিয়ে কাজ করি।
হ্যাঁ,
স্যার, আমি পেন্সিল রং দিয়ে কাজ করি।
পেন্সিল রং দিয়ে। গুড।
নাকি আমি
আচ্ছা, নাইয়া সখী, তুমি এই ছবিটা তো অনেক সুন্দর হচ্ছে, তুমি কিসের মাধ্যমে কাজ করতেছো? প্যাস্টেল রঙের?
আমি মূলত মোম রং আর জল রং দুইটাই ব্যবহার করি।
হ্যাঁ, মম রং এবং জল রং দুটোই ব্যবহার করছো।
দুইটাই।
খুব সুন্দর। সেই আসলে ভাষা আন্দোলনের যে ছবিটা ব্যবহার করছে, মম রং এবং জল রং দুইটাই দ্বারা অনেক ভালো হয়েছে। তারপর আমরা ঘুরে ঘুরে দেখি। তুমি কোন রং দিয়ে কাজ করছো?
আমি জল রং দিয়ে ব্যবহার করছি, পোস্টার পেপার আর সাইন পেপার।
পোস্টার পেপার। আমরা ঘুরে ঘুরে দেখি আরো ওদের। বাবা, তুমি কোন মাধ্যমে কাজ করছো? হ্যাঁ, কি কি রং দিয়ে? আচ্ছা, সুন্দর। ছবি আঁকতে আঁকতে ওরা মানে ওদের মনের প্রতিভাটা কিন্তু ওরা বিকশিত হচ্ছে। তবে আমরা ঘুরে ঘুরে আরেকটা রুমে দেখে আসি।
একটু সময় বাড়ানো দয়া কইরা।
বাবা, তুমি কি আঁকছো? তাই? আচ্ছা, তুমি কোন রং দিয়ে কাজ করছো?
আমি তিনটি তিনটি রঙ দিয়ে কাজ করছি।
পিটি এবং প্যাস্টেল।
হ্যাঁ, পেস্টেল।
আচ্ছা, খুব সুন্দর। আমরা আরেকজনের কাছে আসছি। তুমি কি রং দিয়ে কাজ করছো?
আমি এখন।
আমি মুছতাছি, আমার যে কালারটা আছে না, মানে অনেক ময়লা হয়ে গেছে পেন্সিলের রংটা।
আচ্ছা, ছবিটা। আচ্ছা, এখানে আরেকজনের সাথে কথা বলছি। ছবি আঁকতে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি রঙের কাজ করতেছো? কি রং দিয়ে?
এই যে পেটটার এই রঙগুলো দিয়ে।
পেন্সিল রং না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা পেন্সিল রঙে কি তোমার কাজ করতে ভালো লাগে?
আর পেন্সিল রং, তুলি রং দিয়েও ভালো।
ভালো লাগে না? ধন্যবাদ। আমরা ঘুরে ঘুরে দেখতেছি আমাদের ছোট ছেলেদের ছবি আঁকা। বাবা একটু দাঁড়াতো, অনেক সুন্দর তুমি কি ছবি আঁকছো? কোন রং দিয়ে? পেন্সিল রং দিয়ে। ধন্যবাদ। আমরা এখানে দেখতেছি আমাদের ছেলেরা ছবি আঁকতেছে। ছবি আঁকার ধরনগুলো অনেক সুন্দর। তুমি কি রং দিয়ে কাজ করছো?
আমি আসলে পোস্টার রং এবং মোম রং দিয়ে কাজ করার চেষ্টা করছি, অয়েল পেন্ট।
তোমার বিষয়বস্তুটা কি?
স্যার, ভাষা আন্দোলনে যে শহীদ হয়েছিল, গুলি করছিল ঢাকা মেডিকেলের সামনে ওখানে, এবং যে বিক্ষোভ মিছিল হয়েছিল সেটা নিয়ে আঁকা হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখানে ছোট বাচ্চাদের কথা বলতেছি আরেকজন স্যারের সাথে। বাবা, তুমি কি আঁকছো?
আমি এখানে আঁকছি ভাষা আন্দোলনের প্রেক্ষাপট এবং এখানে ভাষা শহীদদের পাশাপাশি বাংলাদেশের গ্রামের দৃশ্য, ভাষা আন্দোলনের চিত্র এবং শহীদ মিনারের চিত্র।
ধন্যবাদ। আমরা কথা বলতেছি স্যারের সাথে।
ইসলাম, আজ মহান একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস। আজকের এই দিনে শামসুল আফসার স্কুল অ্যান্ড কলেজ আয়োজন করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আমি আজকে এই প্রতিযোগিতার ডিউটি করছি। বাচ্চারা অতি উৎসাহ নিয়ে ভাষা শহীদদেরকে ভালোবেসে আজকে মন প্রাণ উজাড় করে দিয়ে তারা চিত্রাঙ্কন করছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। তুমি কি আঁকছো?
স্যার, ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিল স্যার, তার একটা চিত্র।
এটা কোন মাধ্যমে আঁকছো?
স্যার, এটা আর কি আমি নিজে শহীদ এঁকেছিলাম, আর এই নকশাটা স্যার আমি নিজে।
আমরা আসছি আমাদের বালিকা দলের কাছে। মামুনি, তুমি কি ছবি আঁকছো? ছবি আঁকতে তোমার ভালো লাগে? আচ্ছা, তুমি কোন রং দিয়ে করছো? কোন রং দিয়ে করছো?
আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের নৃত্যশিল্পীদের পরিবেশনায় আপনারা উপভোগ করছেন চমৎকার দেশীয় দেশীয় নাচ।
এখানে অনেক প্রতিভাবান শিল্পীরা দেখছি, শিল্পীরা। আচ্ছা মামুনি, তুমি কি আঁকছো? শহীদ মিনার। আর তুমি কোন রং ব্যবহার করছো? পেন্সিলের রং, মম রং, প্যাস্টেল। ধন্যবাদ। এখানে আরো সুন্দর সুন্দর ছবি দেখা যাচ্ছে। মামুনি, তোমার নাম কি? আচ্ছা, তোমার কি কি ছবি আঁকছো তুমি? শহীদ মিনার। আচ্ছা, এখানে অনেকেই ছবি আঁকছো। তোমার নাম কি? কি ছবি আঁকছো তুমি? শহীদ মিনার। Thank you. হ্যাঁ, তুমি কি মাধ্যমে ছবি আঁকছো? আচ্ছা, জল রঙের মাধ্যমে না? অনেক সুন্দর হয়েছে ছবিটা, গুড। আর দেখি তোমরা আর কে কি আঁকছো? অনেক সুন্দর হয়েছে, গুড। দেখি অনেক সুন্দর ছবি দেখা যাচ্ছে। মামনি, তোমার নাম কি? আচ্ছা, তুমি কি আঁকছো?
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম বারোটা পর্যন্ত টানা চলবে, চলমান থাকবে।
শহীদ মিনার ছবি আঁকছো। আচ্ছা মামনি, তুমি কি আঁকছো?
আমাদের এই সাংস্কৃতিক পর্বের পর আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশনা থাকবে।
ছবি আঁকতে কি তুমি ভালো লাগে?
এ পর্যায়ে লিটারেচার ক্লাবের লিটারেচার ক্লাবের সদস্যদের অংশগ্রহণে চরিতাভিনয়
ধন্যবাদ। আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি। মামনি, তোমার নাম? আচ্ছা, খুব প্রস্তুতের মতো সুন্দর করে আঁকছো, ছবিটা দেখাও একটু আমাদের।
আমরা একবার একটি অভিনয় উপভোগ করব। লিটারেচার ক্লাবের সদস্যদের অংশগ্রহণ।
ছবি আঁকতে ভালো লাগে? হ্যাঁ, তুমি কি মাধ্যমে ছবি আঁকছো?
একুশ মানে মাথা নত না করা, একুশ মানে মায়ের ভাষা, একুশ মানে রক্তদান, একুশ মানে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তির সংগ্রাম।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে আরেকটা ছবি দেখতেছি, রঙের রঙিন। মামনি, তোমার নাম কি?
সম্মানিত উপস্থিতি, আপনারা উপভোগ করছেন অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব এবং লিটারেচার ক্লাবের যৌথ আয়োজনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচ্ছা, আর তুমি তো অনেক সুন্দর আঁকছো। উনিশশো বাহান্ন সালের ছবি, ছবিটা একটু দেখাও, অনেক সুন্দর। আমার মামনিকে একটু দেখাও।
সেই সাথে শিক্ষার্থী বন্ধুরা তারা বিভিন্ন হলরুমে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে।
আপু, এদিকে এসো। বাবা এদিকে এসো। শহীদ ভাইয়া, কোন রং ব্যবহার করছো? পেন্সিল রং। গুড, ধন্যবাদ।
কলিজার ঠিকানা মাহির কাশি এবং আবেগের অংশগ্রহণে আমরা একটু
মামনি, তুমি কি কি আঁকছো? আঁকা। আচ্ছা, কোন রং ব্যবহার করছো? পেস্টাল কালার না? এখানে ছবি তোলা অনেক সুন্দর। দেখা যাক। মামনি, তুমি কি রং ব্যবহার করছো?
আসছে ফাল্গুন, আমরা অমঙ্গল।
তুমি কি রং ব্যবহার করছো মা? মোম রং। এখানে মোমের রঙের বেশি। মা, তুমি কি রং ব্যবহার করছো? প্রত্যেককেই মোম রং ব্যবহার করছো। কি আঁকছো মামনিটা তুমি? হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, তুমি কি আঁকছো? এখানে ছোট ছোট ছেলেমেয়েরা আসলে ছবি আঁকছে। আমরা বড়রা ওদের মতো আঁকতে পারবোই না, আমরা তো আঁকতেই পারবো না। হয় আমাদেরকে ওরা ভালো করবে, নাহলে খারাপ করবে। হয় ওরাদের চেয়ে আমরা ভালো করবো, নাহলে খারাপ করবো। ওদের তুলনা ওরাই। এই যে এখন তো সুন্দর সুন্দর করে আঁকছে, মানে এটা কল্পনা করা যায় না। দেখি আরেক মামুনি। মামুনি, তোমার নাম কি?
আমার নাম তাসফিয়া রহমান।
আচ্ছা, তুমি কি কি রং ব্যবহার করছো?
আমি ব্লাশ পেন ব্যবহার করছি।
গুড। মামুনি, তোমার নাম কি? আর তুমি কোন রং ব্যবহার করছো?
আমি রয়্যাল পেস্টেল আর হলো
আচ্ছা আচ্ছা, ওয়াটার কালার।
পেস্টেল।
মামুনি তুমি?
আমি আফিয়া তাবাসসুম নওশীন।
আচ্ছা, তুমি কি রং ব্যবহার করছো?
Oil pastel.
Oil pastel. ধন্যবাদ। তোর রংটাও সুন্দর হয়েছে। তোমার নাম কি মা? অনেক সুন্দর হয়েছে তোমার কাজ। কি রং ব্যবহার করছো? আচ্ছা, আরেকটা ওয়াটার কালার দেখা যাচ্ছে। মা, তোমার নাম কি? আচ্ছা, তুমি কি রং ব্যবহার করছো? Thank you. এই কাজটাও তো অনেক সুন্দর হচ্ছে সোনামণি। আর আপনার তুমি কি রং ব্যবহার করছো মা? মোম রং। আচ্ছা, খুব ভালো হচ্ছে তোমার মোম রং। আমার তো মনে হয় মোমের পাশাপাশি তুমি আরো কোনো রং ব্যবহার করছো।
দুজন শিক্ষক সদস্য মঞ্চের সামনে চলে এসো।
তুমি কি রং ব্যবহার করছো মা? হ্যাঁ, মোম রং।
এবার আমরা চিকন গানে ফিরব।
ধন্যবাদ।
বাবা, তুমি কি রং ব্যবহার করছো? মম রং। আচ্ছা আচ্ছা, তুমি কি আঁকছে? শহীদ মিনার। ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে তো, আরো ভালো করতে হবে তোমাকে। হ্যাঁ, আচ্ছা। বাবা, তুমি কি রং দিয়ে আঁকছো? <laughs> বলো বলো। মম রং, গুড। এগিয়ে তারা, আমাদের ছেলেরা এগিয়ে যাক ছবি আঁকায়। তারা বিভিন্ন ধরনের রং তারা ব্যবহার করছে, বিশেষ করে মোম রং, তারপর পেন্সিল রং, ওয়াটার কালারেও অনেক বাচ্চা আসছে। তা যাই হোক, দিন দিন তারা ছবি আঁকায় অনেক আগ্রহ করছে।
যাদের পরীক্ষা শেষ হয়েছে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করেছো, ইতিমধ্যে যাদের সবাইকে আসতে বলো,
আমাদের স্কুলে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব রয়েছে। আপনারা আপনাদের সোনামাটির জন্য ছবি আঁকা, হাতের লেখা এবং নৃত্য, গান যে কোনো বিষয়ে আপনি ভর্তি করাতে পারেন।
উপস্থিত মহিলা শিক্ষকরা রয়েছে।
চলো আগে সামনের আরেকটা।